হ্যাঁ, দাঁড়া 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 বাপ দাঁড়া, ঈদের দিন এত জোরে গাড়ি চালাইলে হবে? আর মাথাতে হেলমেটটা কই বাপ? এই ঈদের দিন আর এত জোরে বাপ সোনা মানে যদি গাড়ি চালাও, হেসো না, হাসির কথা আমি বলছি না। ঈদের দিনে রাস্তাঘাটে মেলায় ছেলে পুলে থাকবে, সবাই খোশ মেজাজে থাকবে, আর তুমি এত রেসে গাড়িটাকে করে এসে কাক হয়েছে দাম করে ধাক্কা মেরে দাও, তাহলে তারও ক্ষতি, আর তোমার মাথায় হেলমেটও নাই, তুমি যদি পড়ে যাও তাহলে তোমারও ক্ষতি। তাহলে অ্যাক্সিডেন্ট মানে কি? দুর্ঘটনা। আর এই দুর্ঘটনা যদি ঘটে যায়, এই বাইক থেকে পড়ে গিয়ে বা চার চাকা থেকে পড়ে গিয়ে, তাহলে সঙ্গে সঙ্গে ছুটতে হবে আমাদেরকে হাসপাতাল। তাহলে এই হাসপাতালটি যাওয়ার আগে, এত কষ্ট সহ্য করার আগে যদি আমরা আস্তে গাড়ি চালাই আর মাথায় যদি হেলমেটটা পরে, তাহলে আমি নিজেও বাঁচবো। আর স্লো স্লো মানে ধীরে মস্তিষ্কে যদি গাড়িটা চালাই তাহলে অন্যকেও আমি বাঁচাতে পারবো। আর আমি বাইক চালকদের গার্জেনদেরকে বলছি, আপনাদের যাদের একটা ফুলের মতো ফুটফুটে বাচ্চা আছে আর সুন্দর একটা বাইক গাড়ি আছে বা চার চাকা একটা গাড়ি আছে, খবরদার আপনার ছেলেটার বয়স যদি আঠারো বছরের নিচে হয় তাহলে সেই ছেলেটিকে আপনি গাড়ি চালাতে দেবেন না। আর অবশ্যই আঠারো বছরের ঊর্ধ্বে হলে তো চালাবেই, কিন্তু আপনার ওই ফুটফুটে ছেলেটার মাথায় আপনি হেলমেটটিকে ভরে দেবেন। ছেলেপুলেরা হেলমেট পরতে চাইবে না, কিন্তু যদি পড়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তাহলে আপনার ফুলের মতো ছেলেটা এই দুনিয়া ছাড়া হয়ে যাবে। তার আগেই আপনি পিতা হয়ে, গার্জেন হয়ে যদি আপনার ছেলের মাথায় হেলমেটটিকে আপনি ভরে দেন, তাহলে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আপনার ছেলেটা রক্ষা পেয়ে যাবে বিপদের হাত থেকে। অতএব কথা হচ্ছে, এই Hanafi Kella media তরফ থেকে সকলকেই জানাচ্ছি আমি অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদের দিনে আমরা সকলেই মানে আনন্দে উল্লাসিত হয়ে দিনটিকে কাটাবো। আর ছোট আঠারো বছরের ছেলেপুলেদের মানে হাতে আমরা গাড়ি দেব না, দুই চাকা চার চাকা কিছুই দেব না। উপরন্তু যদি আঠারো বছরের ঊর্ধ্বে ছেলেপুলেরা মোটরসাইকেল চালায়, তাদেরকে গাড়ি মানে জোরে চালাতে দেব না, আর হেলমেটটিকে অবশ্যই তাদের মাথাতে ভরে দেব, যাতে করে দুর্ঘটনার কবল থেকে বাঁচতে পারে। ধন্যবাদ। ভিডিওটিকে বেশি বেশি জনস্বার্থে আপনারা শেয়ার করে দিন।